আপনি কি জানেন পানিতে থাকা অতিরিক্ত আয়রন এবং জীবাণু নষ্ট করছে আপনার ত্বক ও শরীরের সৌন্দর্য? ভাবছেন কিভাবে? তার আগে বলুন, আপনার বাসার ট্যাপ দিয়ে কি লালচে বা কালো পানি বের হচ্ছে? এই রকম নোংরা পানি বের হওয়ার অন্যতম কারণ হচ্ছে পানিতে থাকা আয়রন, আর্সেনিক এবং দূষণযুক্ত কাদামাটি। ঠিক এসব কারণেই দেখা দেয় চুল পড়া, ব্রণ, অ্যালার্জি এবং দীর্ঘমেয়াদী চর্মরোগ। তাই এই সমস্যার সমাধানে বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি আয়রন ফিল্টারের মানি ব্যাক গ্যারান্টি। আমাদের কাছে পাবেন সেরা মানের আয়রন ফিল্টার বাজারের সেরা দামে। আমাদের হাউজিং ফিল্টার সেটআপ একশো পার্সেন্ট কার্যকরী, যা আয়রন, ধুলা ময়লা এবং কাদামাটি দূর করে পানিকে করবে শতভাগ পরিষ্কার এবং টলটলে। এটি সেট করা খুবই সহজ এবং এটি সেট করতে প্রয়োজনীয় সবকিছু আমাদের কাছে পাবেন সবচেয়ে কম মূল্যে একটি মাত্র প্যাকেজে। তাই দূষিত পানির যাবতীয় সমস্যা দূরে ঠেলে সুস্থ সবল জীবনযাপনে এখনই অর্ডার করুন আয়রন রিমুভাল ফিল্টার। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।